সূরা আল মুদ্দাসসির।
بسم الله الرحمن الرحيم.
রহমান রহিম আল্লাহ তাআলার নামে।
يا أيها المدثر
হে কম্বল আবৃত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
قم فأنذر
কম্বল ছেড়ে ওঠো এবং মানুষদের পরকালের আযাব সম্পর্কে সাবধান করো।
وربك فكبر
তোমার মালিকের শ্রেষ্ঠত্ব ঘোষণা করো
وثيابك فطهر
আর তোমার পোশাক আশাক পবিত্র করো
والرجز فاهجر
এবং যাবতীয় মলিনতা ও অপবিত্রতা পরিহার করো।
ولا تمنن تستكثر
কখনো বেশি পাওয়ার লোভে কাউকে কিছু দান করো না,
ولربك فاصبر.
বরং তোমার মালিকের খুশির উদ্দেশ্যেই ধৈর্য ধারণ করো।
فإذا نقر في الناقور
যেদিন সবকিছু ধ্বংস করে দেওয়ার জন্য শিঙায় ফু দেয়া হবে,
فذلك يومئذ يوم عسير
সেদিনটি হবে সত্যিই বড় সাংঘাতিক।
على الكافرين غير يسير.
বিশেষ করে এ দিনকে যারা অস্বীকার করেছে তাদের জন্য এ দিনটি মোটেই সহজ বিষয় হবে না।
ذرني ومن خلقت وحيدا
যাকে আমি অনন্য ধরনের করে পয়দা করেছি, তার সাথে বোঝাপড়া করার জন্য তুমি আমাকেই ছেড়ে দাও।
وجعلت له مالا ممدودا
তাকে আমি বিপুল পরিমাণ ধন সম্পদ দান করেছি,
وبنين شهودا
তাকে দান করেছি সদা সঙ্গী একদল পুত্র সন্তান।
ومهدت له تمهيدا
আমি তার জন্য যাবতীয় সচ্ছলতার উপকরণ সুগম করে দিয়েছি।
ثم يطمع أن أزيد.
তারপরেও যে লোভ করে তাকে আমি আরো অধিক দিতে থাকব?
كلا إنه كان لآياتنا عنيدا.
না, তা কখনো হবে না, কেননা সে আমার আয়াতসমূহের বিরুদ্ধ আচরণে বদ্ধপরিকর।
سأرهقه صعودا.
অচিরেই আমি তাকে শাস্তির শীর্ষ দেশে আরোহণ করাব।
إنه فكر وقدر
সে তো সত্য গ্রহণের ব্যাপারে কিছুটা চিন্তা ভাবনাও করেছিল, তারপর আবার নিজের গোঁড়ামিতে নিমজ্জিত থাকার একটা সিদ্ধান্ত করল।
فقتل كيف قدر
তার উপর অভিশাপ, সত্য চেনার পরেও কেমন করে সে পুনরায় বিরোধিতার সিদ্ধান্ত করল।
ثم قتل كيف قدر
আবারও তার উপর অভিশাপ নাজিল হোক, কিভাবে সে এমন সিদ্ধান্ত করতে পারল?
ثم نظر
সে একবার উপস্থিত লোকদের প্রতি চেয়ে দেখল,
ثم عبس وبسر
অহংকার ও দম্ভ ভরে সে তার ভ্রুকুঞ্চিত করল, অবজ্ঞা ভরে নিজের মুখটা বিকৃত করে ফেলল।
ثم أدبر واستكبر.
অতঃপর সে একটু পিছিয়ে গেল এবং সে অহংকার করল।
فقال إن هذا إلا سحر يؤثر.
সে আরো বলল, এ তো আসলে আগের লোকদের থেকে প্রাপ্ত জাদুবিদ্যার খেল ছাড়া আর কিছুই নয়।
إن هذا إلا قول البشر.
এ তো মানুষের কথা ছাড়া আর কিছুই নয়।
سأصليه سقر.
অচিরেই আমি তাকে জাহান্নামে প্রবেশ করাব।
وما أدراك ما سقر.
তুমি কি জানো জাহান্নামের আগুন কি ধরনের?
لا تبقي ولا تذر.
এটা এমন ভয়াবহ আযাব যা এর অধিবাসীদের জ্বালিয়ে অক্ষত অবস্থায় ফেলে রাখবে না, আবার শাস্তি থেকে রেহাইও দেবে না,
لواحة للبشر.
বরং তা মানুষদের গায়ের চামড়া জ্বালিয়ে দেবে।
عليها تسعة عشر.
তারপর আছে উনিশ ফেরেশতা দল।
وما جعلنا أصحاب النار إلا ملائكة وما جعلنا عدتهم إلا فتنة للذين كفروا وما جعلنا عدتهم إلا فتنة للذين كفروا ليستيقن الذين أوتوا الكتاب ويزداد الذين آمنوا إيمانا ولا يرتاب الذين أوتوا الكتاب ولا يرتاب الذين أوتوا الكتاب والمؤمنون وليقول الذين في قلوبهم مرض والكافرون ماذا أراد الله بهذا مثلا كذلك يضل الله من يشاء ويهدي من يشاء وما يعلم جنود ربك إلا هو وما هي إلا ذكرى للبشر.
আমি ফেরেশতাদের ছাড়া দোজখের প্রহরী হিসেবে অন্য কাউকেই নিযুক্ত করিনি এবং তাদের সংখ্যাকে আমি অবিশ্বাসীদের জন্য একটি পরীক্ষার মাধ্যম বানিয়ে দিয়েছি, যেন এর মাধ্যমে যাদের উপর আমার কেতাব নাজিল হয়েছে তারা আমার কথার উপর দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করতে পারে এবং যারা আগে থেকেই আমার উপর ঈমান এনেছে তাদের ঈমানও এতে করে বৃদ্ধি পেতে পারে। সর্বোপরি এর ফলে আহলে কিতাব এবং মোমেনরাও যেন কোন রকম সন্দেহে নিমজ্জিত না হতে পারে। অবশ্য যাদের মনে সন্দেহের ব্যাধি রয়েছে, এর ফলে তারা এবং সত্য প্রত্যাখ্যানকারী ব্যক্তিরা বলবে, এ অভিনব উক্তি দ্বারা আল্লাহ তাআলা কি বুঝাতে চান?
মূলত এভাবেই আল্লাহ তাআলা যাকে চান তাকে গোমরাহ করেন, আবার একইভাবে তিনি যাকে চান তাকে সঠিক পথে পরিচালিত করেন। তোমার মালিকের বিশাল বাহিনী সম্পর্কে আসলে তিনি ছাড়া আর কেউই জানে না। আর দোজখের বর্ণনা এ তো শুধু মানুষদের উপদেশের জন্যেই।
كلا والقمر
না, তা কখনো নয়। আমি চাঁদের শপথ করে বলছি,
والليل إذ أدبر
আরো শপথ করছি রাতের, যখন তার অবসান হতে থাকে।
والصبح إذا أسفر
শপথ করছি প্রভাতকালের, যখন তা দিনের আলোয় উদ্ভাসিত হয়।
إنها لإحدى الكبر
নিঃসন্দেহে তা হবে মানুষের জন্য কঠিনতম বিপদসমূহের মধ্যে একটি বিপদ।
نذيرا للبشر
মানুষের জন্য তা হবে ভয় প্রদানকারী।
لمن شاء منكم أن يتقدم أو يتأخر.
তোমাদের মধ্যেকার যে ব্যক্তি কল্যাণের পথে অগ্রসর হতে চায় এবং অকল্যাণের পথ থেকে পিছু হটতে মনস্থ করে,
كل نفس بما كسبت رهينة
পৃথিবীর প্রত্যেক মানুষই নিজের কর্মফলের হাতে বন্দী হয়ে আছে,
إلا أصحاب اليمين.
অবশ্য ডান দিকে অবস্থানকারী নেক লোকগুলো ছাড়া।
في جنات يتساءلون
তারা অবস্থান করবে চিরস্থায়ী জান্নাতে। সেদিন তারা পরস্পরকে জিজ্ঞেস করবে
عن المجرمين.
জাহান্নামে নিক্ষিপ্ত পাপিষ্ঠদের সম্পর্কে।
ما سلككم في سقر؟
তারা বলবে, হে জাহান্নামের অধিবাসীরা, তোমাদের আজ কিসে এ ভয়াবহ আযাবে উপনীত করেছে?
قالوا لم نك من المصلين
তারা বলবে, আমরা নামাজিদের দলে শামিল ছিলাম না।
ولم نك نطعم المسكين
ক্ষুধার্ত ও অভাবী ব্যক্তিদের আমরা খাবার দিতাম না।
وكنا نخوض مع الخائضين
সত্যের বিরুদ্ধে যারা অন্যায় অমূলক আলোচনায় উদ্যত হতো, আমরা তাদের সাথে যোগ দিতাম।
وكنا نكذب بيوم الدين
সর্বোপরি আমরা আখেরাতকেও মিথ্যা প্রতিপন্ন করতাম।
حتى أتانا اليقين.
এমনকি চূড়ান্ত সত্য মৃত্যু একদিন আমাদের কাছে হাজির হয়ে গেল।
فما تنفعهم شفاعة الشافعين
তাই আজ কোন সুপারিশকারীর সুপারিশই তাদের কোনো উপকারে আসবে না।
فما لهم عن التذكرة معرضين.
বলতে পারো এদের কি হয়েছে? এরা এ সত্যনিষ্ঠ বাণী থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে কেন?
كأنهم حمر مستنفرة
অবস্থা দৃষ্টে মনে হয় এরা যেন বনের কতিপয় পলায়নরত ভীত সন্ত্রস্ত গাধা,
فرت من قسورة.
যা গর্জনকারী বাঘের আক্রমণ থেকে পালাতেই ব্যস্ত।
بل يريد كل امرئ منهم أن يؤتى صحفا منشرة.
কিন্তু তাদের প্রতিটি ব্যক্তিই চায় স্বতন্ত্রভাবে এক একটি উন্মুক্ত গ্রন্থ তাকে দেয়া হোক।
كلا بل لا يخافون الآخرة.
এটা কখনো সম্ভব নয়। আসলে এ লোকেরা শেষ বিচারের দিনক্ষণকে মোটেই ভয় করে না।
كلا إنه تذكرة.
না, কখনো তা অবজ্ঞার বিষয় নয়। এটি একটি নসিহত মাত্র।
فمن شاء ذكره.
অতএব এক্ষণে যার ইচ্ছা সে যেন এ থেকে শিক্ষা গ্রহণ করে।
وما يذكرون إلا أن يشاء الله هو أهل التقوى وأهل المغفرة.
সত্যি কথা হচ্ছে, আল্লাহ তাআলার ইচ্ছা ব্যতি রেখে তারা কখনো এ থেকে শিক্ষা গ্রহণ করবে না। একমাত্র তিনি ভয় করার যোগ্য এবং একমাত্র তিনিই হচ্ছেন ক্ষমার মালিক।